আচমকাই টি টোয়েন্টিতে বুড়ো বিরাট কোহলি আর রোহিত শর্মা কেন? বিসিসিআইয়ের এই সিদ্ধান্ত নিয়ে প্রাক্তনদের একাংশ যতই চিৎকার করুক, তাতে আমল দিচ্ছে না ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। বরং কেপটাউনের বৈঠককে মাথায় রেখে সাজানো হয়েছে আফগানিস্তান সিরিজের দল। দক্ষিণ আফ্রিকার কেপটাউনে নির্বাচক কমিটির প্রধান অজিত আগারকারের সঙ্গে বিরাট কোহলি এবং ভারতীয় দলের প্রধান কোচ রাহুল দ্রাবিড়ের বৈঠক হয়। তারপরেই দল সাজানো হয় বলেই বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। সূত্রের খবর, বৈঠকে বিরাটকে দায়িত্ব বুঝে নিয়েছে আগারকার। এসব নিয়ে জল্পনার মধ্যেই এগারোই জানুয়ারি বৃহস্পতিবার মোহালিতে শুরু হচ্ছে তিন ম্যাচের ভারত আফগানিস্তান টি টোয়েন্টি সিরিজ। মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের এখনও মাস পাঁচেক বাকি। তার আগে আফগানিস্তান সিরিজের টি টোয়েন্টি ফরম্যাট রোহিত বিরাটের প্রত্যাবর্তন ঘটল। সংক্ষিপ্ততম ফরম্যাটে দীর্ঘ অনুপস্থিতির পর এই প্রত্যাবর্তনে স্বভাবতই জল্পনা তৈরি স্বাভাবিক ঘটনা। দ্রুততম ফরম্যাটে বয়সজনিত কারণে স্লথ রোহিত বিরাটরা কতটা সাফল্য পাবেন তা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকেই। এই উদ্বেগ ফেলনা নয়। দু হাজার কুড়ি সাল থেকেই সাত ষোলো ওভারের মধ্যেই কোহলি স্ট্রাইক রেট থাকছে মাত্র একশো ষোলো দশমিক দুই সাত। প্রতি দশ দশমিক ছয় বলে একটি বাউন্ডারি হাঁকছেন। কিন্তু সেই জটই কেটেছে কেপটাউনের বৈঠকে। নির্বাচক কমিটির প্রধান অজিত আগরকার ভারত দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় টেস্ট ম্যাচের আগে কেপটাউনে উড়ে গিয়েছিলেন। সেখানে কোহলির সঙ্গে তাঁর বৈঠক হয়। তারপরই রোহিত বিরাটের টি টোয়েন্টি একাদশে থাকা নিয়ে জট কাটে। তবে বিরাটের পাশাপাশি রোহিতের সঙ্গেও আগারকার বৈঠক করেছিলেন কিনা তা এখনও স্পষ্ট নয়।